রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো লুকসান প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। মৃত ব্যক্তির নাম শেখ আলাউদ্দিন, বয়স পঁয়ষট্টি বছর, বাড়ির লুকসান মোড়ে। অন ডিউটি চিকিৎসকের দেখা নেই, পর্যাপ্ত চিকিৎসা না পেয়ে মৃত্যু হয়েছে রোগীর, এমনটাই অভিযোগ করেছেন মৃতের পরিবার। তাকে এক চিকিৎসকের প্রাইভেট চেম্বারে নিয়ে যাওয়া হয়। ওই চিকিৎসক দ্রুত হাসপাতালে ভর্তির পরামর্শ দেন শেখ আলাউদ্দিনকে। এরপর তাকে ফের ওই স্বাস্থ্যকেন্দ্রে ফিরিয়ে আনা হয়। কিছুক্ষণ পর একজন চিকিৎসক আসেন। এরপর রোগীকে ইঞ্জেকশন দেন এক নার্স, আর তার কিছুক্ষণ পরেই মৃত্যু হয় আলাউদ্দিনের। মৃতের এক নিকট আত্মীয়ের দাবি, ইঞ্জেকশন দেওয়ার পরেই মারা যান আলাউদ্দিন। এই স্বাস্থ্যকেন্দ্রে প্রায়ই চিকিৎসক থাকেন না। আজও অনুপস্থিত ছিলেন অন ডিউটি চিকিৎসক অভিজিৎ মণ্ডল। তারা এর বিচারের দাবি করেছেন। তার বিরুদ্ধে অভিযোগ নিয়ে চিকিৎসক অভিজিৎ মণ্ডল বলেন, এই ঘটনা নিঃসন্দেহে অত্যন্ত দুঃখজনক। তিনি নিজেও অসুস্থ ছিলেন। রোগীকে আনার কিছুক্ষণ আগে তিনি দায়িত্ব অন্য চিকিৎসকের কাছে দিয়ে এসেছিলেন। ঘটনাটি নিয়ে ব্লক স্বাস্থ্য আধিকারিক চিকিৎসক মোল্লা ইরফান হোসেন জানান, ঘটনার তদন্ত শুরু হয়েছে। দুই চিকিৎসককেই শোকজ নোটিশ পাঠানো হবে।